হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে এখন থেকে সবচেয়ে বেশি কোন সাউন্ড বক্সটি বিক্রি করা হয়েছে, সাউন্ড বক্সের মধ্যে মেশিন না স্পিকার না, সাউন্ড বক্সের মধ্যে সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে যদি আমাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো এটা। কেন এটা? কি এটা কি সবার পছন্দের? এটা কি সাউন্ড সবচেয়ে ভালো? এটার দাম কি সাশ্রয় বা কম? কি কি আছে এটার মধ্যে যেন এটা সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে? তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এতে কী হবে, আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়লে সেটা আপনারা পেয়ে যাবেন। এই যে কাগজ দেখতেছেন, এখানে নিয়মাবলী আছে, কীভাবে বাড়াতে হবে, কমাতে হবে, চালাতে হবে, হ্যাঁ কীভাবে এগুলা চালালে বেশি দিন টিকাতে পারবেন, নিয়ম কানুন আরে যেগুলো দোকানদার সচরাচর আপনাকে বলি দেয় না, যার কারণে আপনারা বেনিয়ম এগুলো চালাই নষ্ট করে ফেলেন। তো এগুলো যেহেতু আমরা কাছে পাইতেছি না, অনলাইনে মানুষ নিতেছে, যার কারণে এরকম সাউন্ড বক্সের সাথে এরকম একটা কাগজ দিয়ে দিই, যেটা ভরি চালালে সম্পূর্ণ সব কিছুই বুঝে যাবে কিভাবে চালালে দীর্ঘস্থায়ী হবে। এই সাউন্ড বক্স এখানে আছে 6 ইঞ্চি স্পিকার, স্পিকার 6 ইঞ্চি দুইটা আছে, বক্স লম্বা হচ্ছে 12 ইঞ্চি, পাশ হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। ঘরে হোম থিয়েটার হিসেবে চালানো যায়, মানে ঘরে যারা গান শুনে তাদের জন্যই মূলত সাউন্ড বক্স এগুলা। এগুলা কেউ কেউ গাড়িতে, কেউ কেউ দোকানে, কেউ কেউ বাসায়, বিভিন্ন জায়গায় চালায় থাকে। আর এগুলা বিশেষত্ব হচ্ছে এগুলো আপনার কারেন্টেও চালাতে পারবেন, চাইলে ব্যাটারিতেও চালাতে পারবেন, সেরকম সিস্টেমও আছে এখানে। তাছাড়া মেমোরি দিই, ফ্যান ট্যাপ দিই, ব্লুটুথ দিই, হ্যাঁ কট বা জ্যাক দিই, কট জ্যাক সিস্টেম আছে পিছন দিই, তা CD, TV, DVD, computer, laptop, mobile সব কিছুর সাথে কানেক্ট করেই চালাতে পারবেন। সাউন্ড কোয়ালিটি আপনাকে বাতায় দেখাচ্ছি, ভিডিওতে যেহেতু সাউন্ড কোয়ালিটি বোঝা যায় না, তবুও ভিডিও করি একটু বাজা মানুষকে দেখানো হচ্ছে, মানুষের ইচ্ছা পছন্দ করা, কারণ ভিডিও করা মোবাইলে মাউথ স্পিকারে একটু ক্যাপাসিটি নেই যে একটা সাউন্ড বক্সের আওয়াজকে ধারণ করতে পারবে, যেটা সরাসরি কানে বোঝে, তবুও মানুষকে শোনা লাগে। ভিডিওতে কোনো সময় আপনার সাউন্ড অনুমান লাগাতে পারবেন না সরাসরি ছাড়া। এই বক্সটা সবচেয়ে বেশি বিক্রি করার কারণ হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি ভালো আছে, বা এগুলো দীর্ঘদিনও চালানো যায়, আর তাছাড়া বাজেট কম বাজেটের মধ্যেই সুন্দর একটা হোম থিয়েটার হয়ে আসে। এছাড়া যদি মেশিনের ভিতরের অংশটা দেখায় তাহলে দেখবেন এগুলা কিন্তু ভালো করে বান্ধানো। কীভাবে বাজার মার্কেটে যাবেন, এভাবে একটা মেশিন দেখবেন, ওটা খুলবেন, খুলি দেখবেন যে এরকম সার্কিটের সাথে আপনার এরকম অ্যাডাপ্টার আছে, যেটা অনেক মূল্য কম, 120 টাকার অ্যাডাপ্টার, ঠিক আছে। এরকম একটা অ্যাডাপ্টার থাকে যেগুলো সিসি ক্যামেরা চার্জার হিসেবে মূলত ব্যবহার হয়, ওগুলাকে এই মেশিনের ভিতরে ফিট করে দেয়। এটার দাম 120 টাকা। আর এটা হচ্ছে ট্রান্সফরমার, এটা হচ্ছে আপনার তামারটা, এটা হচ্ছে আপনার কত 300 টাকা। কোথায় 100 টাকা ওইটা, কোথায় এটা 300 টাকা। তা এটা কি, এটা আপনার সহজে নষ্ট করতে পারবেন না। এটা তামার, এটাতে অ্যাম্পিয়ার ভালো পাবেন, অ্যাম্পিয়ার ভালো বরাবর আছে, তার মানে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। ওগুলা চার্জারে কী হয়, ওগুলো দুদিন পরে টুস করে নষ্ট হয়ে যায়।
আর তাছাড়া কেউ কেউ দেখবেন এরকম ট্রান্সফরমার দিয়েও মেশিন বানায় ফালায় রাখছে বাজার মার্কেটে, রেডিমেড মেশিন এরকম ট্রান্সফরমার দিয়েছে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এটার দাম কত? 150 টাকা। তাহলে আমরা জানলাম যে ওই যে যেগুলো চার্জার অ্যাডাপ্টার ওগুলো সবচেয়ে কম দামি 120 টাকা, 100 টাকা, এটার দাম 150 টাকা অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে তামারটা 300 টাকা। তাহলে কোনটা ভালো হবে আপনার কি মনে হয়? অবশ্যই যেটা দামি ওইটাই ভালো। আচ্ছা, এটা গেল আপনাকে পাওয়ার সাপ্লাই সম্বন্ধে ধারণা দেওয়া। এরপরে বাজার মার্কেটে যাবেন, এরকম মেশিনের মধ্যে সার্কিটের পিছনে এই যে আইসির পিছনে হিটসিং দেখবেন এরকম, যে এটা হচ্ছে হিটসিং, যেটা একবারে পাতলা চিকন। এটার কাজ হচ্ছে আইসিটাকে ঠান্ডা রাখানো। এখানে আইসি আছে, আইসিটাকে ঠান্ডা রাখানো। আইসি যদি বেশি গরম হয় তখন কাটি যায়, নষ্ট হয়ে যায়, তখন আপনারা বলেন যে মেশিন নষ্ট হয়ে যায়। তো আইসিকে ঠান্ডা রাখতে হলে এখানে মোটা গাদল হেভি হিটসিং লাগাতে হবে, যেটা রেডিমেড মেশিনের মধ্যে পাবেন না। রেডিমেড মেশিনে আপনার এরকম পাবেন, খুলি দেখবেন, রেডিমেড মেশিন কিনতে হলে খুলি দেখবেন, দোকানদারে আপনাকে খুলি দেখাতে বাধ্য। তখন দেখবেন যে এরকম পাতলা হিটসিং, কিন্তু আমরা লাগাইছি কি, এ দেখেন এটা মোটা অনেক বড়, ওটার তুলনায় এটা কিছুই না, ঠিক আছে। এটা অনেক মোটা বড় গাদল হিটসিং, যেন কি আইসিটা ঠান্ডা থাকে, সহজে নষ্ট না হয়। মানে এমনভাবে বানানো হয়েছে যেন এটা কি বছরকে বছর চালানো যায়, যেন নষ্ট না হয়, সাউন্ড বেশ ভালো পাওয়া যায় এটার কারণে, এবং আইসি যেন নষ্ট না হয়। আইসি ঠান্ডা থাকলে সাধারণত সার্কিট নষ্ট হয় না। তাহলে আপনার ট্রান্সফরমার যেহেতু এটা আজীবন মেয়াদি, এটা সহজে নষ্ট করতে পারবেন না এই মেশিনেতে, তাহলে এই মেশিনে আপনার কোনো দিক থেকে নষ্ট করার কোনো চান্স দেখা যাচ্ছে না। এছাড়া আপনার নিয়মাবলী চালায় মানেই চালাইতে হবে। তো আশা করি বুঝাইতে পারছি এই ভিডিওতে আমি কি বুঝাইতে চাইছি। যারা বুঝাইয়া তারা বুঝে গেছে যে এখানে কি বোঝানো হয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এবার আপনার যদি আপনি এরকম আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। আর যখনই কিনেন, যার থেকে কিনেন, আমাদের থেকে না কিনেন, এই সমস্ত বিষয় দেখে শুনে কিনবেন যে এই মেশিনে কি কি আছে, অ্যালুমিনিয়াম আছে, অ্যাডাপ্টার আছে, হিটসিঙ্ক এরকম দিছে বা অন্যান্য বিষয়ে জিনিস ফলো করে কিনবেন। এটার দাম বলে দিছি, আবারও বলতেছি এটার দাম 2500 টাকা, কিন্তু এই সেম মাল একটা এদিকে বানায় বসাবো যেটার দাম হবে 1500 টাকা। হ্যাঁ, ওটার এটা সেম হবে কিন্তু দামে হয়ে যাবে অর্ধেক। মানে ওটাকে একবারে থার্ড ক্লাস যত মাল আছে ডুপ্লিকেট সবগুলোকে একসাথ করে তৈরি করেই বানানো হবে, যেটার দাম হবে 1500 টাকা। আর ভালো মাল দিয়ে বানাবো তখন হয়ে যাবে এরকম 2500 টাকা। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
Yeah.